আমার মোটরটা নাই, তোমরা দেখছো?
আরে চাচা দেখার কি আছে, ওই নিজের হাত দিয়া খুলছে, আমি কান ধইরা লইছি।
মারানিরা
মানে ওই যে মাথাত না মস্তক মধ্যে মধ্যে তেইরা বাজাগা ওসব না কিছুই বুঝি না আমি, ওই যেটা কইছে ওইটাই হাসা।
এই সুরের জ্বালায় বন্ধু মোটর তো শান্তি নাই, তুই লয়ে গেছে গা। ওই যে দেখো টিবলটাও লয়ে গেছে গা, কোন দিন দেখলাম দহি বাইলা লয়ে গেছে গা, খানো উঠতে থাকলে বেলা খুললা লয়ে যাবো গা। এগুলা কি শুরু হইছে আমার লগে?
বন্ধু আমরা দুইজন যে মিলে চলতাছি এই এলাকা বাহের ক্ষমতা আছে মিলে চলবা।
আরে রাত বিরাতে চুরি হরি, এর চেয়ে তো আর ভালোভাবে চলুন লাগে।
আরে আসতে মাইক মেরে কই দেখছিস নি?
আরে বন্ধু এই চুরি হইতাছে না, আর বেশি বেশি চুরি হরুন লাগবো।
আরে যেটা হরবাম হরবামি তো কসকে রাই তো যে মোটরটা চুরি হলাম না, এই মোটর বেচা তোর একজন বালা দেখা কেয়ার্স কিনে দিলাম স্ন্যাকার স্ন্যাকার।
আমার মোটরটা নাই, তোমরা দেখছো?
আরে চাচা দেখার কি আছে, ওই নিজের হাত দিয়া খুলছে, আমি কান ধইরা।
মারানিরা।
আরে চাচা খালি তো ওইটা না, আইন না অগর ঘর তুই।
এই যে রে সব কই দিল।
আচ্ছা বুঝলাম মোটর তোরা নিছস, আমার টিবলটা কেন নিল তাইলে?
আরে চাচা মোটর আমরা নিছি, টিবল কি আরেকজনে নিবার দিয়া, টিবল আমরা নিছি।
তার কথা হলো শুনলে চলে সব কই দেখা, বাক তোর কম দেই না, বাক দিতে বলা তো রাগারাগি লাগাইছে কাজা লাগাই দে। দুই কইছিলাম দামি জুতা কিনে দিয়াম, দিতাম না, তোর এক পয়সা দিতাম না।
রিং রিং রিং। চাচা মানে ওই যে মাথাত না মস্তক মধ্যে মধ্যে তেইরা বাজাগা ওসব না কিছুই বুঝি না আমি, ওই যেটা কইছে ওইটাই হাসা।
আমার জিনিসপাতি গুলা যে নিছস, যদি খালি প্রমাণ পাই বালা হইরা তোকে ঘাইরা হেলি আমি একেবারে।
প্রমাণের কি আছে, সব তো আমরাই নিছি, আমরা হেল্প নিয়ে পারবাম।
আচ্ছা তুই আমার লাগা চাচা ওকে বে খুঁজে আনতাছে, খুঁজে খুঁজে সব বাইরে আনতাছে।
দুই হাজার পঁচিশ দুই হাজার ছাব্বিশ সালে মেন কি হরে কারো তোকে শিক্ষাটা দিতাছি, আইতাছি আমি।
হারামজাদা সুপারি ডিফারে নিছে গা, ধরার পাইলে সুপারি গাছ পাশাতে বেড়ে দিতাম। কইছিলাম সুপারি বেচা হেফিনিয়ার ভালো হরাম, সুপারি চুরি নিছে গা।
এ বন্ধু আমি বাধা খুললে দেওয়ার লগে না লো দৌড় মারবি
হ্যাঁ হ্যাঁ আচ্ছা পারো পারো।
হারামজাদা রে পাইছি, নাম ওই তাড়াতাড়ি নাম
না দু এনে না পাখি বাসা দিছে, পাখি বাসা উঠছি না রে বন্ধু, পাখির বাসা আমরা সুপারি শুন না, পাখি বাড়ি
কি সরু লাগতো না। সুপারি কই?
হ্যাঁ পারছি না তো সুপারি।
এই যে এই এই সুপারি তো বের কর, সুপারি চুরি হচ্ছে।
কি হইছে না? ইয়ারা আমার মোটর চুরি হয়েছে, টিবল চুরি হয়েছে, ডেবিট না।
যা বাইরে
হ্যাঁ ভাই, তোমার আর এলাকাত না দেই তো রাস্তা গেছে রে।
বাইরে যা।
হ্যাঁ সুরা অপবাদ। ছাব্বিশ সালে দুই বন্ধু ভয়ঙ্কর ফিরবাম,
ব্যবসা লেখায়াম, বড় ধরনের ব্যবসা লেখায়াম, চুরি কামারি আর হরতাম না।
মেলা দিয়া হইব।
দান করিলে মান কমে না,
নেকির পাল্লা হইবারি
দান করিলে জান্নাতেতে
হবে তোমার ঘরবাড়ি।
আল্লাহ না ঠিক নাই রে ভাই, জন্মতে সমস্যা ভাই,
আমি ন আমি ন আল্লাহ আমি ন দানকারীর কইরা দিও জান্নাতে জামিন। ভাই আল্লাহ রাস্তে দিন।
ভাই সিঙ্গারা বিলে রান তো।
হ্যাঁ রং হইছে। হে মিয়া দিতা না দিতাই না আবার খানছি।
কোনো ব্যবসায় শান্তি নাই।
রং হইছে, বেসলো বেসলো। ও ভাই আল্লাহ রাস্তে কিছু দেন গো, খাবার ভাই না। ও ভাই নতুন বছরটা শুরু হইছে, খাবার ভাই না, কত কষ্ট।
নতুন রূপে ফিরছস তোরা, সাংঘাতিক দেখা যাইতাছে দূরে।
হাতি করছস দু তোরা রে, বিক্রয় রাখা।
যা যাই গে।